আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর আপডেটটা বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। তো আলুর দাম কিন্তু একটু একটু করে বাড়তেছে, এটা হয়তো আপনারা গত কয়েকদিন থেকে অবগত আছেন। তো আজকেও কিন্তু একটু দাম বেড়েছে। তো আজকে ৩ আগস্ট ২০২৫ রোজ রবিবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। বগুড়া, জয়পুরহাট এবং রাজশাহীর যে কোল্ড স্টোরেজগুলো থেকে বর্তমানে আলু বের হচ্ছে, তো সেখানকার বাজারে আজকে তুলে ধরা হবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো অনেকে হয়তো বলতে পারেন যে দাম বেড়েছে, এটা তো আহামরি কিছু দাম বাড়েনি। তবে আমি বলবো যে হ্যাঁ, দাম বাড়েনি খুব একটা বেশি, তবে যেতটুকু বেড়েছে তো বিগত দিনগুলোর তুলনায় একটু একটু করে বাড়তেছে। তো আজকে ৩ আগস্ট ২০২৫ আর রোজ রবিবার আজকে রাজশাহী এবং এর আশেপাশে বর্তমান যে কোল্ড স্টোরেজ থেকে আলু বের হচ্ছে সেখানকার বাজার মূল্য চলতেছে লাল স্টিক জাতের আলু প্রতি কেজি বেচাকেনা চলতেছে ১৩ টাকা ২৫ পয়সা থেকে ১৩ টাকা ৭৫ পয়সা কেজি দরে বর্তমানে বেচাকেনা চলতেছে রাজশাহী এবং আশেপাশে কোল্ড স্টোরেজগুলো থেকে। তো সাদা ডায়মন্ড আলুর বাজার কিন্তু একই পর্যায়ে রয়েছে ১৩ টাকা ২৫ পয়সা থেকে ১৩ টাকা ৭৫ পয়সা, যেটা কিন্তু গতকালকেও ১২ থেকে ১২.৫ টাকা পর্যন্ত ছিল। অর্থাৎ ১ টাকা বা ১ টাকার কিছু কিন্তু বেড়ে গেছে, ১ টাকা ২৫ পয়সা পর্যন্ত কিন্তু প্রতি কেজিতে আলুর দাম বেড়েছে। বগুড়া এবং এর আশেপাশে যে কোল্ড স্টোরেজগুলো খুলেছে সেখানেও কিন্তু কিছুটা দামের পরিবর্তন লক্ষ্য করা গেছে। তো বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে কিন্তু বস্তা হিসেবে আলু বেচাকেনা চলে, এটা হয়তো আপনারা সকলে অবগত আছেন। তো প্রতি বস্তা লাল স্টিক জাতের আলু বেচাকেনা চলতেছে ৬৯০ থেকে ৭০০ টাকা প্রতি বস্তা, আর যেটা কিন্তু গতকালকে ছিল ৬৫০ থেকে ৬০ টাকা প্রতি বস্তা। তো এখানেও কিন্তু কেজি প্রতি ১ টাকার মতো বেড়ে গেছে। তো এটা কিন্তু কোল্ড স্টোরেজ ভাড়া বাদে কিন্তু কৃষকেরা পাচ্ছে। আর কোল্ড স্টোরেজ ভাড়া বাদ দিলে যে কৃষকেরা যেটা পাবে সেটা হচ্ছে ৩৪০ থেকে ৩৫০ টাকা প্রতি বস্তা কিন্তু কৃষকেরা পাচ্ছে কোল্ড স্টোরেজ ভাড়া বাদে। সাদা ডায়মন্ড আলুর বাজারে কিন্তু বগুড়াতে একই বাজার চলতেছে, প্রতি বস্তা ৬৯০ থেকে ৭০০ টাকা প্রতি বস্তা বেচাকেনা চলতেছে। এটা কোল্ড স্টোরেজ ভাড়া বাদে কৃষকেরা পাচ্ছে ৩৪০ থেকে ৩৫০ টাকা। তো জয়পুরহাট এবং এর আশেপাশে যে কোল্ড স্টোরেজগুলো খুলেছে এখানেও কিন্তু কিছুটা পরিবর্তন লক্ষ্য করা গেছে আলুর বাজারের, অর্থাৎ দাম কিন্তু এখানেও কিছুটা বৃদ্ধি পেয়েছে। ৬৭০ থেকে ৬৮০ টাকা প্রতি বস্তা লাল স্টিক জাতের আলু বেচা কেনা চলতেছে, যেটা গতকালকেও কিন্তু ৬৪০ থেকে ৬৫০ টাকার মতো বাজার ছিল। তো এখানেও কিন্তু প্রায় ১ টাকার মতো প্রতি কেজিতে বেড়ে গেছে। তো কৃষকদের প্রাপ্তি হচ্ছে বা কৃষকরা পাচ্ছে কোল্ড স্টোরেজ ভাড়া বাদে ৩০০ থেকে ৩১০ টাকার মতো প্রতি বস্তা। তো এখানে কিন্তু কোল্ড স্টোরেজ ভাড়াটা একটু বেশি অন্যান্য স্থানের থেকে, ৩৭০ থেকে ৮০ টাকা, আবার কোথাও কোথাও কিন্তু ৩৫০ টাকাও রাখা হচ্ছে ভাড়া। সাদা ডায়মন্ড আলুর বাজারে কিন্তু জয়পুরহাটে একই বাজার চলতেছে ৬৭০ থেকে ৬৮০ টাকা প্রতি বস্তা, আর যেখানেও কিন্তু কৃষকদের প্রাপ্তি হচ্ছে কোল্ড স্টোরেজ ভাড়া বাদ দিয়ে ৩০০ থেকে ৩১০ টাকা প্রতি বস্তা। তো গত কয়েকদিন আগেও কিন্তু জয়পুরহাটে ২৫০ থেকে ২৬০ টাকা, ২৪০ টাকা বস্তা কিন্তু কৃষকদের প্রাপ্তি ছিল বা কৃষকরা পেত সব কিছু বাদ দিয়ে। তো সেখানে কিন্তু এখন ৩০০ থেকে ৩১০ টাকা পাচ্ছে। তো অবশ্যই কিছুটা দাম কিন্তু গত কয়েকদিন এবং আজকে কিন্তু মোটামুটি প্রায় ১ টাকা মতো কেজি প্রতি বৃদ্ধি পেয়েছে। তো আমরা চাইবো যে এই আলুর দামটা যেন ২৫ থেকে ৩০ টাকা কেজিতে গিয়ে পৌঁছায় কোল্ড স্টোরেজের বারান্দা থেকে। কৃষকেরা বা ব্যবসায়ীরা যেন ২৫ থেকে ৩০ টাকা প্রতি কেজিতে যেন বিক্রি করতে পারে। আর খুচরা বাজারে যদি এটা ৪০ থেকে ৪২ বা ৪৫ টাকা কেজিও হয়, তাহলে কিন্তু হয়তোবা বর্তমানে খুব একটা অসুবিধা হবে না বলে আমার মনে হয়। তো ২৫ টাকা কেজি দিতে হয়, সেটা কিন্তু ৩৫ টাকা কেজি খুচরা বাজারে গিয়ে যদি বিক্রি হয় তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আর যদি ৩০ টাকা হয় সেটা কিন্তু ৪০ টাকা বা ৪২ টাকা কেজি যদি খুচরা বাজারে যায় সেটাও কিন্তু খুব একটা সমস্যা হওয়ার কথা না। কারণ এবছর কৃষকদের সবথেকে কিন্তু খরচ বেশি হয়েছে। আর এবছরই কিন্তু সবথেকে কম দামে কিন্তু কৃষকরা আলু বেচাকেনা করতেছে। আর প্রতি কেজিতে কিন্তু মোটামুটি গত কয়েকদিন থেকে কিন্তু ১৬ থেকে ১৮ টাকা পর্যন্ত প্রতি কেজিতে কিন্তু কৃষকরা লস করতেছে। যেটা এখনও কিন্তু মোটামুটি ১২ থেকে ১৪ টাকা বা ১৫ টাকা পর্যন্ত কিন্তু কৃষকদের লোকসান বা লস কিন্তু এখন পর্যন্ত হচ্ছে। তো এই ক্ষতি বা লস এখন এখন পর্যন্ত যারা আলু রেখেছে কোল্ড স্টোরেজে তাদের যেন না হয় সেই ব্যবস্থা কিন্তু সরকারের করা উচিত। তো সরকারের কিন্তু বিভিন্ন পরিকল্পনা আমরা দেখতেছি, তারা চিন্তাভাবনা করতেছে, কিন্তু এটা কিন্তু বাস্তবায়িত এখন পর্যন্ত হচ্ছে না। তো আমরা সেই চিন্তাভাবনা থেকে বেরিয়ে এসে বাস্তবায়িত যেন হয় সেটা কিন্তু আমরা দেখতে চাই। তো শুকনা কথায় যেমন চিড়া ভেজে না, তো বাস্তবায়িত না হওয়া পর্যন্ত কিন্তু আমরা যে আমাদের দাবিগুলো রয়েছে সেটা কিন্তু পূর্ণ হবে না। কারণ ২৫ থেকে ৩০ টাকা যদি কেজি কৃষকেরা বা ব্যবসায়ীরা যদি বিক্রি করতে না পারে তাহলে কিন্তু তারা মোটা অঙ্কের যে লস, তারা কিন্তু সে লসের শিকার হবে। জানি না এই লসটা তাদের তুলতে কত বছর লাগবে বা আদৌ কি যারা সামনে ভবিষ্যতে এই লসটা তুলতে পারবে কিনা সেটা আমার কিন্তু চিন্তিত হচ্ছে। কারণ যে ১০ লাখ টাকার আলু কিনে রেখেছে সে কিন্তু ৩ থেকে ৪ লাখ টাকার উপর কিন্তু বিক্রি করতে পারতেছে না। তো ৬ থেকে ৭ লাখ টাকা যে এক সিজনে যদি লস হয় একটা ব্যবসায়ীর, তাহলে কি সে কীভাবে করে খাবে আর কীভাবে কি করবে এটা কিন্তু আমার মাথায় আসতেছে না। তো আমি চাইবো যে আপাতত এখন পর্যন্ত যারা অন্ততপক্ষে আলু বিক্রি করে নাই তারা যেন সে লস থেকে রেহাই পায় বা মুক্তি পায়, সেই ব্যবস্থা যেন সরকার যেন করে, কৃষকেরা যেন বেঁচে যায়, এটাই আমি চাইবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। এখানে কিন্তু একদম অথেন্টিক যে বাজার সেটা কিন্তু তুলে ধরা হয়। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।